আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। আমি একটা ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের দেশের বাচ্চারা আপনার ইংরেজি রিডিং পড়তে পারে না। তো যেসব বাচ্চারা ইংরেজি রিডিং পড়তে পারে না তাদের জন্য আমার এই ক্লাসটা। তো এই ক্লাসে আমি এমন কিছু শব্দ তুলে এনেছি যেই শব্দগুলোর বাংলা উচ্চারণ যদি কেউ পারে তাহলে সেই বাচ্চাটা, শুধু বাচ্চাটা না, যে কেউ ইংরেজি খুব সহজেই রিডিং পড়তে পারবে, অর্থাৎ ইংরেজি টেনে পড়তে পারবে। তো সেই শব্দগুলোর একটা লিস্ট, আমি সংক্ষিপ্ত লিস্ট আমি দিয়েছি। যদি এই শব্দগুলো যদি সে উচ্চারণ করতে পারে বা উচ্চারণ শিখতে পারে তাহলে সে ইংরেজি, অর্থাৎ ইংরেজির প্রায় 50%-এর উপরে, 50 ভাগের উপরে সে রিডিং পেরে, অর্থাৎ পারবে একদিনে মাত্র। যদি সে একদিনের ভিতরে এই কয়েকটা শব্দ, এখানে কতটা হবে, 30টার মতো শব্দ আছে, এই 30টার মতো শব্দ যদি সে আজকের মধ্যে আয়ত্ত করতে পারে তাহলে সে আজকের মধ্যেই ইংরেজি 50% ইংরেজি রিডিং সে পড়তে পারবে। আরও এরকম 50-60টা শব্দ আছে টোটাল, ওই শব্দগুলো যদি সে পড়তে পারে তাহলেই সে ইংরেজি খুব সহজেই রিডিং পড়তে পারবে। তো কিভাবে ইংরেজি রিডিং আরও ভালো করা যায় সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। তো আজকে শুধুই আমরা জাস্ট এই কয়েকটা শব্দের অর্থ বা সরি শব্দের উচ্চারণ আপনাদের সামনে তুলে ধরেছি। তো বোর্ডের ভিতরে আমি আগে লিখে দিয়েছি যে কোন কোন শব্দগুলো শিখলে খুব সহজেই আপনি অথবা আপনার বাচ্চাকে যদি আপনি ইংরেজি রিডিং শেখাতে চান শিক্ষক ছাড়াই, তাহলে এই শব্দগুলো মুখস্থ করে ফেলুন। আমাদের দেশের বাচ্চারা ক্লাস 3 তো বাদই দিলাম, হাই স্কুলের, প্রাইমারি স্কুল বাদ, হাই স্কুলের অনেক বাচ্চা আছে যারা ইংরেজি রিডিং পড়তে পারে না। শুধু হাই স্কুল নয়, কলেজেও আমি দেখেছি, আমি অনেক বাচ্চা পড়িয়েছি, তো তাদেরকেও আমি দেখেছি যে তারা সঠিক নয়, অর্থাৎ ইংরেজি পুরোপুরি ইংরেজি রিডিং পড়তে পারে না, বানান করে অনেক সময় পারে না। তো আমি এই সিচুয়েশনটা দেখে আমার কাছে একটা ধারণা হলো যে বাংলাদেশ সরকার কোটি কোটি টাকা শিক্ষার পেছনে খরচ করছে শুধু শিক্ষার মান উন্নয়নের জন্য। তো আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছেও মনে হলো যে কিভাবে অর্থাৎ সরকারের এই কাজটাকে আরও বেগবান করা যায়, আরও গতিশীল করা যায়। তো আমিও একটা প্রয়াস চালিয়েছি। সেই প্রয়াসের ফলেই আমার কাছে মনে হয়েছে যে এই শব্দগুলো যদি কোনো মানুষ আয়ত্ত করতে পারে তাহলে সে খুব সহজে ইংরেজি রিডিং পড়তে পারবে। সেই শব্দগুলি হলো what, when, where, which, who. What টা যদিও আপনার What, when, where, which, who, why, how, whom, they, them, she, he, her, you, my, his, him, be, been, am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, may, might, will, would. এখানে আমি সংক্ষিপ্ত একটা লিস্ট দিয়েছি, যেই লিস্টটা আয়ত্ত করতে পারলে আপনি অথবা আপনার বাচ্চা, অর্থাৎ আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, সে খুব সহজেই ইংরেজি রিডিং পড়তে পারবে। তো আমি আরও কিছু ওয়ার্ড আপনাদেরকে দিয়ে দেব, যেগুলো আয়ত্ত করতে পারলে আপনার বাচ্চা আলহামদুলিল্লাহ খুব অল্প কিছুদিনের মধ্যে, সে যদি আজকের মধ্যে এটা আয়ত্ত করতে পারে, এই কয়েকটা শব্দ সে আজকের মধ্যে ইংরেজি পড়তে পারবে। যদি দুদিন সময় নেয়, দুদিনের ভিতরে করতে পারবে, 3 দিন, অর্থাৎ সে যত দ্রুত আয়ত্ত করতে পারবে সে তত দ্রুত এটা ইংরেজি রিডিং পড়তে পারবে। আমাদের অনেকের স্বপ্ন থাকে, যদিও আমরা অনেক সময় কোনো কারণে আমরা পড়াশোনা <coughs> ছেড়ে দিয়েছি, কিন্তু ইংরেজি শিখতে খুব আগ্রহী, তো তাদের জন্য হচ্ছে এই ক্লাসটা খুবই উপযোগী। তো আমি পর্যায়ক্রমে আরও কিছু শব্দ দিব, কিভাবে একেবারে যে কোনো অচেনা শব্দ কিভাবে আপনি পড়তে পারবেন সেই নিয়মগুলো আমি একে একে ধীরে ধীরে এখানে শেখাবো। যদি আপনারা শিখতে চান ইংরেজি, তাহলে আমার সাথেই যুক্ত থাকুন। তো আজকে এই ক্লাসটা আমি দিয়েছি এই শব্দগুলো, পরবর্তী ক্লাসে আরও কিছু শব্দ আছে, সেই শব্দগুলো আমি দিব। এভাবেই আমি দিতে থাকবো, দিতে থাকবো, আপনারা শিখতে থাকবেন। আশা করি যে 2 থেকে 3টা ক্লাসের মধ্যে আপনাদের ইংরেজি রিডিং যেই শেখাটা সেটা ইনশাল্লাহ শেখা হয়ে যাবে। আপনি চাইলে আপনার বাচ্চাকে এগুলো শেখাতে পারেন, তাহলে আপনার বাচ্চা হোক না ছোট, তাহলে সে যদি শিখে ফেলতে পারে তাহলে সেও রিডিং পড়তে পারবে। তো কিভাবে এগুলো হচ্ছে এক ধরনের শব্দ, আমি কিভাবে কোন ইংরেজি কোন বর্ণের বাংলায় কোন অক্ষর সেটা আমি শেখাবো ধীরে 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 ধীরে। তো প্রথমে এই শব্দগুলি শিখে ফেলুন। এই শব্দগুলি শিখে ফেললেই আপনি খুব সহজে ইংরেজি রিডিং করতে পারবেন। আসলে বিষয়টা হচ্ছে এই যে অনেক অল্প কিছু ওয়ার্ড দেখছেন, এটা একদিনের গবেষণার ফল নয়, এটা আমি প্রায় 2 বছরের উপরে গবেষণা করে এই শব্দগুলো আমার ভিতরে প্রবেশ করিয়েছি, যে আমি ঘাটাঘাটি করেছি যে কোন কোন শব্দগুলো আগে যদি মানুষ শিখতে পারে তাহলে রিডিং মানে সহজেই পড়তে পারবে। তো আমি ঘেঁটে দেখলাম যে এই কিছু শব্দই আছে, আরও কয়েকটা কিছু ব্যতিক্রমী উচ্চারণের শব্দ আছে, যদি সেগুলো মানুষ আয়ত্ত করতে পারে তাহলে রিডিং পড়তে পারবে। যে কেউ রিডিং পড়তে পারবে। এক বছরের বাচ্চা তো কথা বলতে পারে না, অর্থাৎ যে বাচ্চাটা কথা বলতে পারে সেই বাচ্চাটা যদি এই শব্দের অর্থগুলো অর্থাৎ উচ্চারণগুলো জানে তাহলে যে কেউ এইটা রিডিং পড়তে পারবে। একদিনে যদি কেউ আয়ত্ত করতে পারে সে একদিনের মধ্যেই রিডিং পড়তে পারবে। এই সেই শব্দগুলো, এই লিস্টটা আমার কাছে আরো কিছু লিস্ট আছে, তবে এইটা হচ্ছে একেবারে প্রাথমিক লিস্ট, এইটা না জানলে নাই, এইটা জানতেই হবে। যদি কেউ ইংরেজি রিডিং পড়তে জানতে চায় তাহলে এই লিস্টটা তাদেরকে অবশ্যই জানতে হবে। এই লিস্টটা হচ্ছে আপনার মাস্টার লিস্ট, এই লিস্টটা তাকে অবশ্যই জানতে হবে। তো যত দ্রুত সম্ভব এই লিস্টটা আয়ত্ত করে ফেলুন, তাহলে আপনি আজকের মধ্যে ইংরেজি রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।